আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনারা যারা পাট ব্যবসায়ী, কারণ আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জন্য আছে। যদি আপনি পাট ব্যবসায়ী হন অথবা আপনি পাট ক্রয়ের চিন্তা করেন, পাট স্টক করবেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার দেখতেই হবে। আজকের ভিডিওটি আপনি যদি দেখেন, এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি পাবেন। এখন কি কি ইনফরমেশন আপনি পাবেন সেটি প্রথমে আপনাদের বলে দিচ্ছি যে প্রথমত আপনারা পাবেন আজকের দিনে বাংলাদেশে পাটের বাজার দর কেমন চলছে বিভিন্ন জেলা এবং হাটগুলোতে, প্রিয় দর্শক। এবং সেই সাথে আপনি এটাও জানতে পারবেন যে বর্তমান বাজারটা ঊর্ধ্বগতি নাকি নিম্নমুখী, এবং সেই সাথে বাংলাদেশে কি পরিমাণ পাটের উৎপাদন হচ্ছে এবং পাট উৎপাদনে কি পরিমাণ খরচ হচ্ছে এবং খরচের তুলনায় বর্তমান দামটা কৃষকের জন্য সন্তোষজনক কিনা, এবং সেই সাথে আপনি এটাও জানতে পারবেন বা আইডিয়া করতে পারবেন যে বর্তমানে বাংলাদেশে পাটের যে বাজার দরটা চলছে সেই বাজার দরে পাট ক্রয় করলে তার ভবিষ্যৎ কেমন হতে পারে, প্রিয় দর্শক। এবং সেই সাথে বাংলাদেশের কাঁচা পাটগুলো কোন কোন রাষ্ট্রে কি পরিমাণ রপ্তানি হচ্ছে বর্তমান সময়ে, এই সংক্রান্ত তথ্যগুলো আপনি জানার পরে আপনি কিন্তু বুঝতে পারবেন যে পাটের ভবিষ্যৎ কেমন যাবে এ বছর। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখুন এবং ভিডিওটি লং হবে, আপনার যদি প্রয়োজন না হয় প্রথমে স্কিপ করে চলে যাবেন, প্রিয় দর্শক। এবং এই সংক্রান্ত তথ্য আপনি যদি জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আজকে প্রথমে আসি যে বাংলাদেশের বাজারগুলোতে পাটের বাজার দর কেমন চলছে বর্তমান, অর্থাৎ আজকে বিভিন্ন হাট থেকে আমরা যে তথ্যগুলো পেয়েছি, পাবনাতে পাটের বাজার দর চলছে সর্বোচ্চ 3400 টাকা থেকে 3800 টাকা পর্যন্ত, তবে কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে 3850 টাকা পর্যন্ত পাটের বাজার দর সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করেছি। আর প্রিয় দর্শক, নাটোরে বর্তমানে পাটের বাজার দর যেটি আমরা সংগ্রহ করেছি সেটি হলো 3400 টাকা থেকে সর্বোচ্চ 3950 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। নাটোরের পাটের বাজার দর আমরা যেটা দেখতে পেয়েছি যে গত দিনে এর থেকে বেশি ছিল, 4000 টাকা প্লাস ছিল, কিন্তু বর্তমানে সেই বাজার দরটা একটু কমেছে। তবে হাটগুলোর দিকে আমরা যদি তাকাই তাহলে একটা চিত্র দেখতে পাই যে হাটগুলোতে পাটের আমদানি তুলনামূলকভাবে কম। এখন কেন পাটের আমদানি কম সেই সংক্রান্ত তথ্য কিন্তু গতদিনের ভিডিওতে আপনাদের দিয়েছি। অর্থাৎ আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটি হলো যে বেশিরভাগ হাটগুলোতে পাট উঠাবে যে কৃষকগুলো, সেই কৃষকের পাটগুলো এখনো পুরোপুরি রেডি হয়নি এবং তারপরে কৃষকদের মধ্যে বড় একটা অংশ হয়ে গেছে স্টক ব্যবসায়ী, আর তারা সেই পাটগুলো স্টক করে রাখে এবং নির্দিষ্ট সময় পরে তারা সেগুলো সেল করার চিন্তা ভাবনা করে। এই দুটি কারণে মূলত আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি হাটগুলোতে পাটের চাহিদার তুলনায় যোগান কম, এবং চাহিদার তুলনায় যোগান কমের কারণটাই হলো এইটা যে কৃষক তাদের পাটগুলো হাটে নিয়ে আসার মতো প্রস্তুত করতে পারেনি, শুকাতে পারেনি, যার প্রমাণস্বরূপ আপনাকে কিন্তু দেখতে পান হাটগুলোতে ভিজা পাটের আমদানি হয়ে থাকে। এবং এছাড়া যে কথাটি বললাম যে কৃষকদের মধ্যে বড় একটা অংশ বর্তমানে স্টকার হয়ে গেছে, তারা স্টক করে রাখে। তবে বর্তমান সিচুয়েশনে পাট শুকানোর যে কারণটা, এই কারণের প্রেক্ষিতে আমরা বলতে পারি যে কয়েকদিন টানা যদি রোদ হয় তাহলে পাটের আমদানি বেড়ে যাবে হাটগুলোতে, তখন আমরা পাটের বাজার দর কিছুটা ডাউনে দেখতে পাবো এবং যারা স্টক ব্যবসায়ী আছে তারা ওই সুযোগে পাট ক্রয় করার পরামর্শটাই আমরা দিয়ে থাকি। কিন্তু বর্তমান সিচুয়েশনে পাটের বাজার দর যেটা দেখা যাচ্ছে সেই দরে পাট ক্রয় করলে লাভ কতটুকু করতে পারবে সে বিষয়ে কিন্তু সন্দেহ রয়ে গেছে। অনেকেই কিন্তু বলবে যে 4000 থেকে 5000 বা 6000 টাকা দাম হবে, কিন্তু বাস্তবতা সেটি বলছে না। সেটি সম্পর্কে আপনারা ক্লিয়ার ধারণা পাবেন যখন আপনাদের ইনফরমেশন দেব যে বাংলাদেশের পাট কিভাবে কি পরিমাণ বিদেশে রপ্তানি হচ্ছে। প্রিয় দর্শক, এখন বাজার দরের যে বিষয়টা আমরা দেখছি সেটি হলো পঞ্চগড় নওগাঁও অঞ্চলের যে বাজার দর, অর্থাৎ উত্তর অঞ্চলের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে বাজার দর কিছুটা বেড়েছে, অর্থাৎ সেখানে 33 থেকে 3700 টাকা পর্যন্ত প্রতি মণ পাট বিক্রি হচ্ছে এই সিজনে। প্রিয় দর্শক, কুড়িগ্রামেও যে তথ্যটি আমরা পেয়েছি সেটি 3800 টাকা পর্যন্ত এবং আমাদের সংগৃহীত তথ্য বা ইনফরমেশনে কোনো গরমিল থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি সংশোধন করে দেবেন এবং আপনি ক্লিয়ারলি সেটা জানিয়ে দেবেন যে বর্তমানে আমাদের জেলায় এত দাম চলছে পাটের। এদিকে টাঙ্গাইলের যে তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি 36 থেকে 37, 3750 পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, জামালপুরে 37, 3750 বা 3800 টাকা পর্যন্ত আমরা তথ্য সংগ্রহ করতে পেরেছি। ঝিনাইদহে 34, 35, 3600 টাকার মধ্যে কিন্তু পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ফরিদপুরে 38, 3900 টাকায় হাটগুলোতে পাট বিক্রি হচ্ছে। মাদারীপুর, গোপালগঞ্জে একই অবস্থা। এখন আপনার এলাকার পাটের বাজার দর কেমন চলছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রিয় দর্শক, আসুন দেখি যে এই যে বর্তমান যে দামটা আমরা কিন্তু মনে করছি যে হাই দাম, এই হাই দামে পাট ক্রয় করলে সেই পাট বিক্রি করতে গেলে কত লাভ হবে এ নিয়ে কিন্তু চিন্তায় আছে স্টক ব্যবসায়ী। কিন্তু স্টক ব্যবসায়ী যতই চিন্তায় থাকুক, এই পাটের যে বর্তমান দামটা, এই দামটা না থাকলে কিন্তু কৃষক আবার ক্ষতিগ্রস্ত হবে। আসুন দেখে কৃষকের উৎপাদন করতে কি পরিমাণ খরচ হয়। আজকের যে জেলাটি আমি আলোচনা করব সেটি হলো চুয়াডাঙ্গা জেলা। আসুন দেখি চুয়াডাঙ্গা জেলার কৃষকরা কি বলছে। এই তথ্যটি সংগ্রহ করা হয়েছে সময়ের কণ্ঠস্বর নিউজ পেপার থেকে। এখানে বলা হচ্ছে যে জীবননগরে পাটের দাম বেশি হলেও উৎপাদন খরচ নিয়ে চিন্তায় চাষিরা। জীবননগর পাটের দাম বেশি চলছে ঠিক আছে, কিন্তু উৎপাদন খরচ যে পরিমাণ বেড়েছে তাতে চাষিরা কিন্তু অনেকটাই চিন্তিত। আসুন দেখে বিস্তারিত কি বলা হচ্ছে। বলা হচ্ছে চুয়াডাঙ্গার জীবননগরে পাটের দাম কিছুটা বেশি হলেও পর্যাপ্ত বৃষ্টিতে পাট পচাতে ঝামেলা না হওয়ার কারণে স্বস্তিতে রয়েছে পাট চাষিরা। তবে উৎপাদন খরচ নিয়ে চিন্তায় আছেন পাট চাষিরা। পাটের বীজ, রাসায়নিক সার, কীটনাশক, শ্রমিকের দাম বাড়ার কারণে পাট উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে, যার কারণেই উৎপাদন খরচ বাদ দিয়ে পাট চাষে লাভ করা নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা।
এখানে তারা একটি আশার কথা বলেছেন যে পাটকাঠির চাহিদা ও দাম বেশি থাকার কারণে খরচ কিছুটা পুষিয়ে যাবে বলে তারা মনে করেন। এবং বাজারে খোঁজ নিয়ে যেটি জানা গেছে, পাটের বর্তমান দাম ৩,০০০ টাকা থেকে মন প্রতি ৩২০০ টাকা। প্রতি বিঘায় পাট চাষে কৃষকের ১৫ থেকে ২০ হাজার টাকায় খরচ হচ্ছে। এখানে চুয়াডাঙ্গার বর্তমান পাটের দাম বলা হচ্ছে ৩,০০০ টাকা থেকে ৩২০০ টাকা। তবে আমরা যে তথ্যটি পেয়েছি সেখানে কিন্তু দামটা তার থেকে আরেকটু বেশি, অর্থাৎ ৩৪০০-৩৫০০ টাকা বিক্রি হচ্ছে। তবে এখানে বলা হচ্ছে যে ফলন ভালো হলে এক বিঘা জমিতে ৮ থেকে ৯ মণ পাওয়া যায়, আর যার মূল্য ২৪ থেকে ২৯ হাজার টাকা, অর্থাৎ ৮ থেকে ৯ মণ পাট উৎপাদিত হয় এবং এই পাট বিক্রি করে ২৪ থেকে ২৯ হাজার টাকা পাওয়া যায়। এবং বলা হচ্ছে সমস্ত খরচ বাদে বিঘা প্রতি তাদের ৫ থেকে ৭ হাজার টাকা লাভ হয়। এদিকে পাট চাষি রমজান আলী যেটি বলেন যে পাট চাষে অনেক পরিশ্রম, শ্রমিক লাগে, পাটের যে বাজার মূল্য শুনছি তাতে করে কোনো রকম খরচটা উঠবে, তবে পাটখড়ির চাহিদা দাম বেশি। প্রতি আটি পাটখড়ি ৩০ থেকে ৪০ টাকায় বিক্রি হচ্ছে। এখানে জীবননগর উপজেলা কৃষি কর্মকর্তা আলমগীর হোসেন জানিয়েছেন, এবছরে জীবননগর উপজেলায় ১২৫০ হেক্টর জমিতে পাট চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সেখানে উপজেলায় পাট চাষ হয়েছে ১৩৫০ হেক্টর জমিতে। তার মানে পাট উৎপাদন কিন্তু বেড়েছে জীবননগরে। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে বর্তমানে যে পাটের বাজার দর চলছে, বাজার দরে ৫ থেকে ৭ হাজার টাকা তারা লাভ করতে পারছে, এটি কৃষকের কথা। দামটা যদিও এখানে ধরা হয়েছে ৩,০০০-৩২০০ টাকা, কিন্তু আমরা যে তথ্যগুলো পেয়েছি সেখানে ৩৫০০-৩৬০০ টাকা পর্যন্ত বা ৩৭০০ টাকা পর্যন্ত কিন্তু পাট বিক্রি হচ্ছে। তাহলে সেই দামটা যদি ধরা যায় এবং উৎপাদন বা ফলন যেটা বলা হচ্ছে সেখানে ৮-৯ মণ, এটি কিন্তু ঠিক আছে। যদিও এর আগে ফলনটা আর একটু বেশি হতো। প্রিয় দর্শক, আসুন দেখি যে বর্তমানে অর্থাৎ এই যে ২০২৫-২৬ অর্থ বছরে বাংলাদেশে পাট উৎপাদনের লক্ষ্যমাত্রা কতটুকু, কি বলছে বাংলাদেশ সংবাদ সংস্থা। বাংলাদেশ সংবাদ সংস্থা যেটি বলছে যে ২০২৫-২৬ অর্থ বছরে পাট চাষের লক্ষ্যমাত্রা ৭.০৫ লাখ হেক্টর জমিতে, ৭.০৫ লাখ হেক্টর জমিতে। এবং তারা বলছে যে বাংলাদেশে পাটের মোট উৎপাদন ১৫ লাখ মেট্রিক টন এবং পাটকাঠির মোট উৎপাদন ৩০ লাখ মেট্রিক টন, চারকোল উৎপাদন ৬ লাখ মেট্রিক টন। তার মানে বুঝতে পারছেন যে ৭.০৫ লাখ হেক্টর জমিতে পাট চাষের লক্ষ্যমাত্রা এবং পাট উৎপাদন ১৫ লাখ মেট্রিক টন, পাটকাঠি উৎপাদন ৩০ লাখ মেট্রিক টন এবং চারকোল মানে যে ছাই আমরা বলি আর সেটি ৬ লাখ মেট্রিক টন।
প্রিয় দর্শক, আসুন দেখি এখন এই যে বাংলাদেশের যে পাটগুলো উৎপাদন হচ্ছে বা এবং যে দামটা আমরা হাটগুলোতে দেখতে পাচ্ছি, এই দামটা বৃদ্ধির কারণ কি এবং সেই কারণ খুঁজতে গিয়ে আমরা দেখব যে কি পরিমাণ পাট বর্তমানে বিদেশে রপ্তানি হচ্ছে এবং সেই সাথে আমরা দেখব বাংলাদেশের জুট মিলগুলোর কি অবস্থা এবং কোন রাষ্ট্রে এই জুলাই মাসে কি পরিমাণ পাট রপ্তানি হয়েছে। এই সংক্রান্ত তথ্য আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনি যদি পাট ব্যবসায়ী হন। প্রিয় দর্শক, এই রপ্তানি সংক্রান্ত এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে আজকের পত্রিকা থেকে এবং এখানে যে হেডিংটি করা হয়েছে বলা হচ্ছে সমস্যা বাড়ছে পাট পণ্য রপ্তানিতে। তার মানে এখানে কিন্তু পজিটিভ কিছু বলা হচ্ছে না। বলা হচ্ছে সোনালী আঁশের গৌরব আগেই ম্লান হয়ে রয়েছে, এখন উৎপাদন, প্রক্রিয়াকরণ ও রপ্তানি সব ক্ষেত্রে খাতটি গভীর সংকটে, উৎপাদন খরচের ধারাবাহিক বৃদ্ধি, উৎপাদন খরচ ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে, কৃষকের আগ্রহ কমে যাওয়া, কাঁচা পাটের দাম ঊর্ধ্বগতি। কাঁচা পাটের যে দামটা, এই দামটা ঊর্ধ্বগতি। আমরা তো সবসময় বলি যে দাম বাড়ুক বাড়ুক বাড়ুক, বাড়লে কৃষকের লাভ আছে এবং এছাড়া স্টক ব্যবসায়ীদের লাভ হয়, কিন্তু এই কাঁচা পাটের ঊর্ধ্বগতি এটিও কিন্তু পাটের ভবিষ্যৎটাকে নষ্ট করছে। কারণ এই যে উৎপাদন যে খরচটা, সেই খরচ অনুসারে তো বাজারজাত করতে হবে। বাজার যারা কিনবে তারা যদি বেশি দাম দেখে তারা তো কিনবে না, আগ্রহ তাদের দেখাবে না এবং তারা তার বিকল্প রাস্তা খুঁজে নেবে। তখন কিন্তু আমাদের এই পাটের যে সোনালী দিনের কথা আমরা বলি, সেই সোনালী দিন আর থাকবে না। এখানে বলা হচ্ছে যে রপ্তানির বাজার সংকুচিত হয়ে যাচ্ছে দিনে দিনে, ভারতীয় নিষেধাজ্ঞা ও নতুন শুল্কের চাপ। এই যে নতুন করে শুল্ক আরোপ করেছে, এটিও কিন্তু রপ্তানির ক্ষেত্রে দারুণভাবে বাধাগ্রস্ত হয়ে দাঁড়াচ্ছে। এভাবে দেশীয় ও আন্তর্জাতিক চাপ সব কিছু মিলিয়ে পাট খাত আবারও টিকে থাকার লড়াইয়ে নেমেছে। পাট খাত সে চেষ্টা করে যাচ্ছে টিকে থাকার, তার অস্তিত্ব টিকিয়ে রাখার। এখন আমরা দেখি যে উৎপাদন এবং খরচ সম্পর্কে কি বলা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যেটি বলছে যে 2024-25 অর্থ বছরে দেশে পাট উৎপাদন কমেছে 18%। উৎপাদন বাড়ছে না কিন্তু কমছে, এবং এই উৎপাদন নেমেছে 75,65,000 বেলে। আমরা কিন্তু এর আগে 92 লাখ বেল পর্যন্ত পাট উৎপাদন দেখেছি, কিন্তু উৎপাদন 18% কমে গেছে, কমে গিয়ে 75,65,000 বেলে নেমে এসেছে। 182 কেজি সমান এক বেল।
এর অন্যতম কারণ উৎপাদন খরচের ধারাবাহিক বৃদ্ধি। উৎপাদন খরচ যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা কিন্তু আর কমে না, যেটা বাংলাদেশে বৃদ্ধি পায় সেটা আর কমে না। ফরিদপুর সহ বিভিন্ন অঞ্চলের চাষিরা জানান, আমরা চুয়াডাঙ্গার খবর শুনলাম, এখন ফরিদপুরের কি অবস্থা? বিগত মৌসুমে ফলন বিঘাপতি 18-19 মণ থেকে নেমে 10-11 মনে এসেছে। বুঝতে পারছেন যে ফরিদপুরে এক বিঘায় পাটের ফলন ছিল 18-19 মণ, কিন্তু আমরা এই প্র্যাকটিক্যালি আমরা কিন্তু কখনোই 18-19 মণ পাট উৎপাদন হতে দেখি নাই। এখন তারা বলছে যে 18-19 মণ উৎপাদন হতো এবং বর্তমানে সেটি উৎপাদন হচ্ছে 10-11 মনে। এতে দাম বেড়েছে, খরচও চড়েছে। দাম বাড়ুক, পাটের দাম বাড়ুক, কিন্তু খরচ বেড়েছে, আবার উৎপাদনও কমে আসছে। এক বিঘায় চাষ করতে খরচ হচ্ছে আজকের পত্রিকার তথ্য অনুসারে ফরিদপুরে 27 থেকে 30 হাজার টাকা এবং প্রতি মণ পাট উৎপাদনে খরচ 3000 টাকা। এখন ফরিদপুরে প্রতি মণ পাট উৎপাদন করতে 3000 টাকা খরচ হচ্ছে, তাহলে সেই পাটের দাম 4000 টাকা মিনিমাম তো হতেই হয়। কিন্তু আবার 4000 টাকা দাম যখন হচ্ছে তখন চিন্তায় পড়ে যাচ্ছে স্টক ব্যবসায়ীরা, চিন্তায় পড়ে যাচ্ছে যারা বিদেশে কাঁচা পাট রপ্তানি করছে, চিন্তায় পড়ে যাচ্ছে যারা মিলার পার্টি আছে তারা। আসলে একটা ভারসাম্য দরকার, দামের একটা ভারসাম্য দরকার। কৃষকের লাভ হবে, এদিকে স্টক ব্যবসায়ীর লাভ হবে, এদিকে মিলার পার্টির লাভ হবে, এক্সপোর্টারের লাভ হবে, আবার সেই অনুযায়ী যারা ক্রেতা আছে ক্রেতাদেরও লাভ হবে। অর্থাৎ সার্বিক দিক দিয়ে উৎপাদন খরচটা যদি আমরা কমাতে পারি তাহলে সবাই লাভ করতে পারবে। এবং এখানে বলা হচ্ছে বাজারে ভালো মানের পাট মিলছে প্রতি মণ 3800 টাকায়। এটি কিন্তু ঠিক আছে যে ভালো মানের পাট 3800, আমরা সীমিত আকারে 3900 4000 পর্যন্ত দেখি, কিন্তু মূলত 3800 টাকাই বর্তমানে ফরিদপুরের বাজার। এবং বলা হচ্ছে যেখানে আগের বছর দাম যেটা ছিল সেটা হলো 3200 টাকা, মাঝারি মানের পাট 2600 টাকা থেকে বেড়ে 3200 টাকায় বিক্রি হচ্ছে। তার মানে 3200 টাকা থেকে বর্তমানে 3800 টাকা পর্যন্ত অ্যাভেলেবল। তার মানে ফরিদপুরে বর্তমানে 3200 টাকা থেকে 3800 টাকা প্রতিমণ পাট বিক্রি হচ্ছে। তবে এখানে সবচেয়ে যে বিষয়টি আলোচিত সেটি হলো যে আগে উৎপাদন হতো 18-19 মণ, বর্তমানে 10 থেকে 11 মণ উৎপাদন হচ্ছে। তবে উৎপাদন খরচ বেড়ে একটু খেয়াল করেন যে 27 থেকে 30 হাজার টাকা হয়েছে প্রতি বিঘা আবাদ করতে। এখন প্রশ্ন হলো যে 3800 টাকায় যদি বিক্রি করে, এখন ফলনটা 10 মণই হলো, তাহলে হয়তো 38,000 টাকা, 30,000 খরচ হয়ে গেলে তাদের 8,000 টাকা থাকে। এখন তার থেকে যদি বাজার দর কম হয় তাহলে সবার তো আর 10 মণ হয় না। তাই বাজার দর এর থেকে যদি কমে তাহলে কিন্তু তাদের লাভ হবে না। প্রিয় দর্শক, এখানে আরও একটি বিষয়, সেটি হলো যে এই দামটা চলছে, এই দামে যে পাট ক্রয় করছে স্টক ব্যবসায়ীরা, এখন তারা ক্রয় করে লাভ কিভাবে করবে? পাটগুলো তো বিদেশে রপ্তানি হবে এবং জুট মিলগুলো এই পাটগুলো ব্যবহার করবে। এখন বিদেশে রপ্তানি কি পরিমাণ হচ্ছে, আজকে শুধু কাঁচা পাট নিয়ে আলোচনা করব এবং পাটজাত পণ্য কি পরিমাণ কোন দেশে রপ্তানি হচ্ছে সেটি নিয়ে আর একদিন আর একটা ভিডিওতে আপনাদের জানাবো। আসুন দেখি আজকের পত্রিকায় সেই সংক্রান্ত কি তথ্য আপনাদের দিতে পারি। এখানে পাটকলের যে কথাটি বলা হচ্ছে যে বাংলাদেশ জুট স্পিনার্স অ্যাসোসিয়েশনের তথ্য মতে এই বাস্তবতায় তালিকাভুক্ত ৮০টি পাটকল, তালিকাভুক্ত কয়টা পাটকল? ৮০টি পাটকল, এর মধ্যে ১২টি পাটকল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ৮০টি পাটকল, তার মধ্যে ১২টি পাটকল পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং এক ডজনেরও বেশি টিকে থাকতে সংগ্রাম করছে। ১২টি বন্ধ হয়েছে এবং আর ১২টিরও বেশি পাটকল টিকে থাকার জন্য সংগ্রাম করছে। হয় টিকতে পারে, না হয় সেটি বন্ধ হয়ে যেতে পারে। আসুন দেখি তারপরে কি বলছে এখানে। এই যে বিদেশে যে রপ্তানি, এই রপ্তানির ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। তার মধ্যে যেটি বলা হচ্ছে, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী কাঁচা পাট রপ্তানিতে প্রতি বেল রাজস্ব আগে ছিল ২ টাকা, পরে করা হয়েছে ৭ টাকা। তার মানে ৫ টাকাই বাড়ানো হয়েছে, ৩ গুণ বাড়ানো হয়েছে। পাটজাত পণ্যের ১০০ টাকা রপ্তানি মূল্য রাজস্ব ছিল ১০ পয়সা, পরে করা হয়েছে ৫০ পয়সা। ফলে রপ্তানিকারকেরা আরও চাপের মুখে পড়ে, রপ্তানিতে তারা নিরুৎসাহিত হয়। আসুন দেখি আর কি কি বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরা হয়েছে এই পাট রপ্তানির ক্ষেত্রে। এই যে ভারতের নিষেধাজ্ঞা, কাঁচা পাট রপ্তানি মূলত ভারত ও নেপালেই হয়ে থাকে, কিন্তু ভারতের স্থলবন্দর বন্ধ থাকায় রপ্তানি ব্যাপকভাবে কমে গেছে। গত জুলাইয়ে কাঁচা পাট রপ্তানি, অর্থাৎ এটা তো আগস্ট চলছে, এই জুলাই মাসে মাত্র ১৮,৪৪৭ বেল কাঁচা পাট রপ্তানি হয়েছে এই জুলাই মাসে, যা আগের বছরের একই সময়ে ছিল ৪৫,৫২৬ বেল। কোথায় ৪৫,০০০, কোথায় ১৮,০০০, অর্ধেকেরও কম রপ্তানি হয়েছে এই জুলাই মাসে, এর আগের বছরের জুলাই মাস অপেক্ষা। এক মাসে রপ্তানি কমেছে ৫৯%, এতে আয় কমেছে ৪৪ কোটি টাকার বেশি। ভারতের রপ্তানি বিশেষ করে কমেছে। গত জুলাইয়ে বেনাপোল দিয়ে গেছে ৪,৯১২ বেল, যা আগের জুলাইয়ে ছিল ২৩,৫৯৫ বেল। ২৩,৫৯৫ বেল বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি হয়েছে কাঁচা পাট, কিন্তু এবছর রপ্তানি হয়েছে মাত্র ৪,৯১২ বেল। এবং বলা হচ্ছে যে বিপরীতে নেপালে বাংলা বান্দা দিয়ে নেপালে কিছুটা রপ্তানি বেড়েছে, অর্থাৎ সেখানে ১১,৮৩৫ বেল রপ্তানি হয়েছে নেপালে। তাহলে খেয়াল করছেন যে ১৮,৪৪৭ বেলের মধ্যে এই জুলাইয়ে নেপালে রপ্তানি হয়েছে ১১,৮৩৫ বেল, আর ভারতে মাত্র ৪,৯১২ বেল রপ্তানি হয়েছে। এই যে ১৮,৪৪৭ বেল, এর আগের বছরে কিন্তু ছিল ৪৫,৫২৬ বেল। আসলে এই বিষয়গুলো অবশ্যই নোট করে রাখবেন, কারণ আপনি ব্যবসায়ী হলে এই তথ্যগুলো আপনার জানা লাগবে। এবং আন্তর্জাতিক বাজারেও কিছু প্রতিবন্ধকতা বা চাপ আমরা দেখতে পাচ্ছি, যেরকম পাট শিল্প এমনিতেই প্লাস্টিক ও সিনথেটিক পণ্যের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে রয়েছে, তারপরও কাঁচা পাটের দাম বাড়ায় আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা আরো কঠিন হয়ে পড়ছে। এই যে কাঁচা পাটের বর্তমানে যে দাম, এই এত দামে বিদেশিরা তারা কিন্তু তার বিকল্প রাস্তা খুঁজছে, যার কারণে কিন্তু রপ্তানিতে খুব বেশি সুবিধা করতে পারছে না রপ্তানিকারকরা। আর সুতা, ব্যাগ ইত্যাদি রপ্তানি এর বড় বাজার তুরস্ক, ইউরোপ, আমেরিকা, সেখানে দাম বেশি হয় ক্রেতারা তুলা ও পলিপ্রোপিলিনের দিকে ঝুঁকছে। এর সঙ্গে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত ২০% পাল্টা শুল্ক রপ্তানিতে আরও ক্ষতিগ্রস্ত করেছে। তার মানে বুঝতে পারছেন যে আমাদের দেশে পাটের যদি দাম বৃদ্ধি পায় তাহলে রপ্তানিটা বাধাগ্রস্ত হয়, আর রপ্তানি বাধাগ্রস্ত হলে এই পাটের সোনালি দিন আর সোনালি থাকে না। ইপিবি তথ্য বলছে ২০২৪-২৫ অর্থ বছরে শুধু পাটের সুতা রপ্তানির আয় নেমেছে ৪৬১ মিলিয়ন ডলারে, যা আগের বছর ছিল ৪৯২ মিলিয়ন ডলার। তার মানে এখানে ৩১ মিলিয়ন ডলার কিন্তু কমে গেছে ২০২৪-২৫ অর্থ বছরে। চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাই রপ্তানি কমেছে ২%। বাংলাদেশ জুট স্পিনার্স অ্যাসোসিয়েশনের সাবেক চেয়ারম্যান শেখ নাসির উদ্দিন আজকের পত্রিকাকে যেটি বলেন যে ভারতের বন্দর বন্ধ করে দেওয়ায় সবচেয়ে বড় সমস্যা হলো কাঁচামালের দাম বেড়ে যাওয়া, এতে আমাদের পণ্যের দাম বাড়ছে, প্রতিযোগিতায় টিকতে পারছি না, অথচ ক্রেতাদের বিকল্প বাজার আছে, বিকল্প পণ্য আছে। অর্থাৎ এই যে কাঁচামালের যে দামগুলো বেড়ে যায় তাতে আমাদের উৎপাদন খরচটা বেড়ে যায়, হ্যাঁ, এতে আমাদের পণ্যের দাম বেড়ে যায়, কিন্তু কম দামে দেওয়ার মতো বিকল্প বাজার আছে, তারা বিকল্প বাজার থেকে বিকল্প পণ্য ক্রয় করে তারা এই চাহিদাটা পূরণ করছে। এখন রপ্তানির ধারাবাহিকতায় কত বড় পতন হয়েছে এখন আমরা একটু দেখি। বলা হচ্ছে পাট অধিদপ্তরের হিসাব অনুসারে গত অর্থ বছরে বাংলাদেশ থেকে ১২টি দেশে, গত অর্থ বছরে ১২টি দেশে ১,১০০ কোটি টাকার বেশি কাঁচা পাট রপ্তানি হয়েছে গত অর্থ বছরে। কয়টা দেশে? ১২টি দেশে। কি পরিমাণ টাকার? ১,১০০ কোটি টাকার। শুধু ভারতেই গেছে ৭০৯ কোটি টাকার। ১,১০০ অর্থাৎ 1100 কোটি টাকার বেশি কাঁচা পাট রপ্তানি হয়েছে, তার মধ্যে ভারতেই 709 কোটি টাকার পাট রপ্তানি হয়েছে। এটি আমি মনে করবো খুব একটা ভালো না, কারণ একটা রাষ্ট্রের উপর এত বড় নির্ভরশীল, এত বেশি নির্ভরশীল হওয়া ঠিক না। অথচ ভারত এখন কাঁচা পাট সহ নানা পণ্য স্থলবন্দর দিয়ে আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। সম্প্রতি আবার নতুন প্রজ্ঞাপনে 4 ধরনের পাট পণ্য, পাটের কাপড়, দড়ি, রশি ও বস্তা শুধু মুম্বাই নবশিবা বন্দর দিয়ে আমদানি বাধ্যতামূলক করা হয়েছে। রাজবাড়ী জুট মিলসের চেয়ারম্যান শেখ শামসুল আবেদিন আজকের পত্রিকা বলেন, ভারত আমাদের পাট পণ্য নিয়ে নতুন পণ্য তৈরি করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করত, কিন্তু সেখানে শুল্ক বেড়ে যাওয়ায় আমদানি আগেই কমেছিল। আর শুধু নিষেধাজ্ঞা আমাদের রপ্তানিতে শেষ পেরেক ঠুকে দিল। অর্থাৎ এই যে ভারতের উপর যে আমেরিকা শুল্ক আরোপ করছে, এই শুল্কের কারণে বাংলাদেশ থেকে পাট রপ্তানি ভারতে আগেই কমেছিল। এখন শেষবারের মতো তারা একটা পেরেক ঠুকে দিল, সেটি হলো যে এই যে স্থলবন্দর দিয়ে পাট রপ্তানি করা যাবে না। তবে পাটের বস্তা ও ব্যাগ রপ্তানি বেড়েছে, এটি কিন্তু একটি আশার আলো। আর শুধু জুলাই মাসে এ খাতে আয় হয়েছে 13.5 মিলিয়ন ডলার, এক বছরের প্রবৃদ্ধি 101%। এই উল্লম্ফনেই জুলাই মাসে সামগ্রিক পাট রপ্তানি সামান্য বেড়ে দাঁড়িয়েছে 55.44 মিলিয়ন ডলারে। এই একটা মাত্র দিকে আমরা দেখছি যে দারুণভাবে অগ্রগতি, সেটি হলো যে পাটের বস্তা আর ব্যাগ, এখানে দারুণভাবে কিন্তু রপ্তানিটা বেড়েছে। কিন্তু এতে থামেনি পতনের ধারা। কয়েক বছর ধরে খাতটি পতনের মুখে। 2020-21 অর্থবছর 1.16 বিলিয়ন ডলার, 2021-22 সালে 1.12 বিলিয়ন ডলার, 2022-23 সালে আরও কমিয়ে 911 মিলিয়ন এবং 2023-24 সালে নেমে 855 মিলিয়ন ডলারে নেমে আসে। গত অর্থ বছর পাট ও পাট পণ্যের মোট রপ্তানি আয় দাঁড়িয়েছে 820 মিলিয়ন ডলার, যা আগের বছর তুলনায় কম। তার মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধারাবাহিকভাবে 20-21 সালে 1.16 বিলিয়ন ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়েছিল এবং 2021-22 সালে 1.12 বিলিয়ন ডলার, 22-23 সালে আরও কমে মাত্র 911 মিলিয়ন ডলার এবং 2023-24 অর্থ বছরে 855 মিলিয়ন ডলার। তার মানে অনেকটাই রপ্তানি কমে আসছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। পাট এবং পাট সংক্রান্ত আপডেট এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি বড় হয়েছে মানলাম, কিন্তু এখানে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনাদের জন্য খুবই জরুরি। সঙ্গে থাকুন, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।